নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি কালিকাপুর স্টেশনের একদম কাছে একটি দুতলা বাড়ি দেখাবো, সাড়ে তিন কাঠা জমির উপরে। তো দেখতে পাচ্ছেন বাড়িটি আমি সামনে দাঁড়িয়ে আছি। আর এটি খাওয়ার জলের ট্যাপ বসানো আছে। আর এটি হলো আট ফুট রাস্তা, এখান থেকে হেঁটে গেলে মাত্র একশো ফুট দূরে মেন রাস্তা, কুড়ি ফুট ঢালাই রাস্তা। তো আমি একদম এ বাড়িতে চার চাকাও চলে আসবে। তো বাড়ির সামনের ফ্রন্টেজটা দেখাচ্ছি, দেখুন এটা হলো মেন গেট, এটা হলো বাইক গ্যারেজ, বাইক রাখার জন্য। তো আর এই সাইডে একদম ভেদ লেভেল করে গাঁথনি করা আছে, এই সাড়ে তিন কাঠার চারিধারে বাউন্ডারি। আর বাড়ির সামনের ফ্রন্টেজটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বাড়ি, দোতলা বাড়ি। তো শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। তো এটি কিন্তু মোটর বসানো আছে বা কল বসানো আছে, এখানে সাবমার্শাল বসানো আছে। আর ঘরের সাথে নিচের তলার সাথে এই পায়খানা বাথরুমটা অ্যাটাচ আছে, দেখাবো সবটাই। পুরো টাইলস বসানো আছে ওয়ালে, কমপ্লিট আছে। আর এটি হলো মেন গেট, মেন গেট দিয়ে আমি ঘরের মধ্যে প্রবেশ করছি। তো এটি হলো ডাইনিং বা সিঁড়ি ঘর বলতে পারেন। এখান থেকে আপনারা ওই পায়খানা বাথরুমে অ্যাটাচ দেখা যাচ্ছে দরজা ওইটা, আর ডান ধার দিয়ে সিঁড়ি আছে দোতলায় ওঠার জন্য। আর এই সাইডটা হলো ডাইনিং বা বাইক ফাইক রাখার জন্য জায়গা। আর এই একটি রুম দেখতেই পাচ্ছেন, অনেক বড় রুম, পিছনে আরও একটা রুম আছে। আর এই এখানে এই আরও একটি রুম, বিরাট বড় বড় রুম বন্ধুরা। তো শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। এটি কালিকাপুর স্টেশনের সংলগ্ন। একদম স্টেশন থেকে পায়ে হেঁটে সাত মিনিট লাগবে নর্মালি। দেখতে পাচ্ছেন ঘরগুলো অনেক বড়, কমপ্লিট বাড়ি একদম। তো কত টাকা দাম অবশ্যই বলে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখাই। পাশাপাশি দুটো রুম আছে অনেক বড় বড়, এটা ডাইনিং। আর এখান থেকে দোতলায় উঠে চলে যাব। দেখুন ছখানা বেডরুম আছে, দুটো ডাইনিং আছে। আর এই সাইডে কিন্তু একটি মন্দির আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন মন্দিরটা খুব সুন্দর করে করা আছে, মায়ের মন্দির আছে এখানে। দোতলাটা টোটাল মার্বেল টাইলস কমপ্লিট আছে, দেখাচ্ছে আগে দেখুন।
সুন্দর করে তৈরি করা আছে। তো এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরবেন, ধরে সোনারপুরের একটা স্টেশন স্টেশন পর কালিকাপুর স্টেশন। তো আপনারা কালিকাপুর স্টেশনে নেমে সাত মিনিটের মধ্যে হেঁটে এই বাড়ি চলে আসতে পারবে। এটি হলো দোতলা, দেখতে পাচ্ছেন সামনে ডাইনিং প্যাসেজ আছে, পাশাপাশি রুম আছে, সবটাই দেখাচ্ছি, আপনারা দেখুন যতটুকু পারি। ভিডিও করতে অনেক ভুল ত্রুটি হয়, ছোটো ভাই হিসেবে ক্ষমা করবেন। আর এটি হলো একদম দোতলার ছাদে উঠবো, অবশ্যই দেখাবো। টোটালটা মার্বেল বসানো আছে। তো সামনেও একটি ব্যালকনি আছে, অবশ্যই দেখাবো। আর এটি হলো নিচের তলা। আর প্রথমে আমি ব্যালকনিটা দেখা, দেখতেই পাচ্ছেন ব্যালকনিটা কত সুন্দরভাবে তৈরি করেছে, একদম কলমের বাড়ি, তিনতলা ফাউন্ডেশন করা আছে, একদম পেপারস অল ক্লিয়ার, যার নামে দলিল তার নামে রেকর্ড। আপনারা বাস্তব করলে বাস্তব হয়ে যাবে, শালিয়ে আছে এখন বর্তমান। তো আমি এই রুমটা একবার দেখিয়ে দিই। দেখুন রুমগুলো অনেক বড় বড় রুম, দুটো ব্যালকনি দেখালাম, আর এটি আরও একটি রুম দেখাচ্ছি দোতলার উপরে। সামনে দেখতে পাচ্ছেন সবুজে সবুজে ভরা সুন্দর প্রকৃতির মাঝে, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি, একদম হিন্দু পরিবেশ, পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই, দেখতেই পাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন, কম দামে বেশি দামে সব রকম। এটি কিন্তু পায়খানা বাথরুম, এটা একটু আনকমপ্লিট আছে। আর এই সাইডটা জানলা দরজা অল টোটাল ক্লিয়ার আছে, টাইলস মার্বেল টোটাল ক্লিয়ার আছে। তাহলে দুটো দেখানো হলো। সামনে ওটা হচ্ছে ডাইনিং প্যাসেজ, একদম টাইলস দিয়ে সিঁড়ি কমপ্লিট আছে। আর এই পাশে আরও একটি রুম আছে। টোটাল এই দোতলা বাড়ির ছখানা রুম আছে, অনেক বড় বড় রুম। দেখতে পাচ্ছেন দরজাগুলো কত সুন্দর লাগানো আছে। তো খুব কম বাজেট বলে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় রুম। তো বন্ধুরা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো সাড়ে তিন কাঠা জায়গা। এই সাড়ে তিন কাঠার উপরে পিছনে বাগানটা আছে, অবশ্যই দেখিয়ে দেবো। তো দোতলা বাড়ি সহ বাগান বাড়ি সহ সাড়ে তিন কাঠা টোটাল দাম দিতে হবে ছাব্বিশ লাখ টাকা। এবং শালি রেকর্ড আছে, শালি রেকর্ড সহ নিলে আপনার পঁচিশ লাখ টাকা দিতে হবে মালিকের। আর মালিক যদি কনভার্সন করে দেয়, লোন করে নিতে চান, তাহলে ছাব্বিশ লক্ষ টাকা দিতে হবে। দেখতে পাচ্ছেন রুমগুলো অনেক বড় বড়, খুব সুন্দর পজিশনে, একদম অল কমপ্লিট আছে। এধারে ব্যালকনি, এটি নিচের তলায় চলে গেছে আর এটি ছাদে উঠে গেছে। তা চলুন, টোটাল মার্বেল বসানো আছে। সামনে কিন্তু একটা ব্যালকনি, এটাও কিন্তু একটা ব্যালকনি, খুব সবুজে সবুজে ভরা, আশেপাশে সুন্দর পরিবেশ, একদম স্টেশনের সংলগ্ন। তো বাড়িটির দাম শুনে নিলেন বন্ধুরা। তো যদি বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। বাড়ি দেখানোর জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। আশেপাশে পরিবেশটাও দেখতে পাচ্ছেন। তো আমি ছাদটাও দেখাচ্ছি একদম কমপ্লিট।
তো জলের ট্যাঙ্কি বসানো আছে, সেটাও আমি দেখাবো। এটি হলো সিঁড়ি ঘরে, এই সিঁড়ি ঘরে কিন্তু ছাদ আছে, ওপরে জলের ট্যাঙ্কি আছে, ওটার জন্য সিঁড়িও তৈরি করা আছে। তো দেখেছেন আমি চলে এসেছি একদম ট্যাঙ্কির কাছে, এই ট্যাঙ্কি বসানো আছে এখানে, একদম অল কমপ্লিট। আর পিছনে বাগানটাও দেখাবো, অবশ্যই দেখাবো, আর উনি কিন্তু মালিক, ঠিক আছে। তো পিছনটা আমি একবার দেখাবো। এই সাইডটা কিন্তু টোটাল চাহিদার পাঁচিল আছে, আমি দেখাচ্ছি, দেখুন হাত দিয়ে দেখাচ্ছি, একদম টোটাল চাহিদার পাঁচিল আছে। এই গাছ গাছালি সহ সব ফলন্ত গাছ আছে, দেখতেই পাচ্ছেন। পিছনে আরও দুটো ঘর আছে বড় বড়। তো টোটাল বাড়িতে আপনারা দেখলেন সুন্দর প্রকৃতির মাঝে নারকেল গাছ থেকে শুরু করে আম গাছ, জাম গাছ, ফুল গাছ টোটালটাই পেয়ে।